যদি কেউ যদি ফজরের ঘুম থেকে উঠে দেখে বেলা উঠে গেছে, তাহলে কি ফজরের ফরজ বা সুন্নাত দুইটি পড়তে হবে? আর ফরজ নামাজ পড়লে কি একামত দিতে হবে, না শুধু ফরজ পড়লে?
যদি কোনো সালাত কাজা হয়ে যায়, কোনো সালাত কাজা হয়ে যায়, বিশেষ করে ফজরের সালাত, প্রথম কথা ইচ্ছাকৃত বা অবহেলা করে, অবহেলা মানে অ্যালার্ম লাগালো না, অবহেলা মানে অ্যালার্মকে বন্ধ করে আর উঠছি থাক এরকম, অথবা নিয়তি নেই, যার নিয়তি নেই যে উঠবো আর কোনো চেষ্টা রাখেননি, তো সে কুফরি নিয়ত নিয়ে শুয়েছে। সে ভালো করে শুনে রাখেন বিষয়টি, এত হালকা বিষয় নয় যে আমার ছুটে যাচ্ছে তখন সূর্য ওঠার পরে পড়ে নিলাম, না, এভাবে আল্লাহ কবুল করবেন না। যেই ব্যক্তি অসৎ নিয়ত নিয়ে বিছানায় গেল ঘুমালো যে আমি ফজরে উঠবো না, সেই ব্যক্তি কুফরির নিয়ত অন্তরে নিয়ে ঘুমাইলো। আর যেই ব্যক্তি নিয়ত করে ঘুমাইলো, সংকল্প করে যে উঠবো, সেই ব্যক্তির জন্য ফরজ হচ্ছে সে চেষ্টা রাখবে। চেষ্টা রাখা মানে একজন মানুষ চার পাঁচ ঘন্টা ঘুম না হলে সাধারণত স্বাভাবিকভাবে উঠতে পারে, পাঁচ ঘন্টা ঘুমের পরে স্বাভাবিক উঠতে পারে, এটা হচ্ছে সাধারণ অবস্থার কথা বলছি। তো তাহলে পাঁচ ঘন্টা আগে ঘুমিয়ে যেতে ফজরের, এমন সময় ঘুমাইতে যাতে পাঁচ ঘন্টা ঘুম পুরা হয়ে যায় ফজর আস্তে আস্তে। আর যদি দেখা যায় যে না বিলম্ব হয়ে গেছে, তিন ঘন্টা বা চার ঘন্টা আছে, তাহলে ওই রকমের চেষ্টা রাখতে হবে। বরং পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় থাকলেও একজন মমিনের ইমানের দাবি হচ্ছে যে অ্যালার্ম, মোবাইল, আল্লাহ এই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটাকে নেকির কাজে ব্যবহার করবে, আর অ্যালার্ম লাগাবে, অথবা পাশের লোককে একটু শক্ত করে বলে রাখবে, ভাই আমাকে না উঠিয়ে তুমি মসজিদে যাবে না, অথবা নিজের ওয়াইফকে সে আছে ওখানে অথবা বাইরে আছে, তাকে বলবে যে আমার নামাজের টাইমে ফজরের সময় উঠিয়ে দিবে। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো তো হালকা বিষয় নয়। আর তারপরে সব রকমের চেষ্টা রেখেও ব্যর্থ হইলো, উঠতে পারলো না, সূর্য উঠে গেল, তখন কাজা জায়েজ, তখন কাজা জায়েজ, এছাড়া কখনো কাজা জায়েজ নয়, এই কাজা আল্লাহ কবুল করবেন না। তো চেষ্টা ছিল, উঠতে পারলো না, সূর্য উঠে গেছে, এখন কিভাবে কাজা করবে? যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদায় করা বিধান দিয়েছেন সেভাবে কাজা করবে। অর্থাৎ আদায় করার ক্ষেত্রে যদি যথাসময় আদায় করতেন তাহলে প্রথম সুন্নাত পড়তেন দুই রাকাত, আর তারপরে তখন দুই রাকাত ফরজ পড়তেন, ওইভাবে ওইভাবে আদায় করতেন। যেভাবে আদায় আসল টাইমে সেটাই কাজা সালাত আদায়ের নিয়ম। কিন্তু সময় যদি সংকীর্ণ থাকে, ধরেন আহ উজু করা হয়েছে, ওই সময় দেখছেন যে এখন আহ পাঁচ থেকে দশ সাত আট মিনিট সময় আছে, দুই রাকাত সালাত পড়তে পড়তে সূর্য উঠে যাবে, তাহলে এখন আর সুন্নত পড়বেন না। তখন বলবো যে সুন্নত পড়বেন না, আগে ফরজটা পড়ে নেন, আর সুন্নতটা সূর্য ওঠার পরে, সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে অথবা জোহরের আগে যে কোনো সময় পড়ে নেবেন।
কিন্তু সূর্য ওঠার পরে যেহেতু আপনি কাজা করছেন, তখন আগে সুন্নত, আগের সুন্নতকে আগে, সুন্নত কাবলিয়া মানে আগের সুন্নতকে আগে পড়বেন, ফজরের আগের সুন্নত, আর তারপরে ফরজ আদায় করবেন। আর ফরজে একামত রয়েছে, ওয়াক্তে পড়লেও একামত রয়েছে, কাজা পড়লে একামত রয়েছে, সুতরাং একামত দিয়েই সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আ'লাম।